সম্মানিত প্রিয় ভিউয়ার্স, রফিকুল মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা দীর্ঘদিন ধরে রাফিকুল মিডিয়ায় কোনো ভিডিও আপলোড বা লাইভ না থাকার কারণে আজকে আমরা লাইভে আসলাম শুধু আপনাদের সাথে সালাম বিনিময় করার জন্য। তো সর্বপ্রথম আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুস্থ মস্তিষ্ক নিয়ে এই লাইভে অংশ অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। তো এজন্য আমরা সেই মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির মহামানব মহান নেতা সাইদুল মুরসালিন খাতামুন নবীন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আপনারা যে জায়গা থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব এই রফিকুল মিডিয়ায় আজকের লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন, তাহলে আমরা উৎসাহিত হব ইনশাআল্লাহ। তো আসলে সম্প্রতি একটা বিষয় একটি বিষয় আমরা লক্ষ্য করছি ইউটিউব এবং ফেসবুকে প্রবেশ করলে, সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক সাংস্কৃতিক একজন ইসলামী শিল্পী, আমার আপনার আমাদের সকলের প্রিয় বড় ভাই, সকলে সুপরিচিত মাওলানা মশিউর রহমান ভাই, তিনি চমৎকার একটি ইসলামী সঙ্গীত গেয়েছেন। আসলে সঙ্গীতটি অত্যন্ত চমৎকার সঙ্গীত। অনেক ওলামায়ে কিরাম এই সঙ্গীতের ব্যাপারে বলেছেন যে আসলে আমরা এক দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে কোরআন ও সুন্নাহর আলোকে যে আলোচনা করি, তাফসীর করি, দার্স উপস্থাপন করি, এক দুই তিন চার ঘন্টা আলোচনা করে আমরা জাতিকে বোঝাতে যেরকম সক্ষম হই বা সক্ষম না হই, এর চেয়েও মশিউর রহমান ভাইয়ের একটি সঙ্গীত, একটি গান দিয়ে জাতিকে ভুল ধরিয়ে দেওয়ার জন্য তিনি সক্ষম হয়ে ওঠেন। তো তিনি যে সঙ্গীতটি গেয়েছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, এই যে একটা সঙ্গীত গেয়েছে, আসলে এই সঙ্গীতকে কেন্দ্র করে কিছু কওমি অঙ্গনের ওলামায়ে কেরাম ওনারা সঙ্গীতটিকে ওনারা বিবেচনায় না নিয়ে হিংসার মানে হিংসাত্মক মনোভাব নিয়ে তারা নিজেদের গায়ে সকলে টেনে নিয়েছে। আসলে কোরআনুল কারিমের সূরা আল মায়েদার একশত চার নম্বর আয়াতটি আমরা যখন দেখি, সেখানে চমৎকারভাবে আল্লাহ পাক বলেছেন যে যখন তাদেরকে কোরআন এবং সুন্নাহর দিকে, আল্লাহ এবং রসুলের দিকে আহ্বান করা হয়, তখন তারা উপস্থিত যে জবাব দেন সেটি হচ্ছে যে আমাদের বাপ দাদারা আমাদের সূরা তওবার আরেকটি আয়াতে এইভাবে আকাবির শব্দটি উল্লেখ হয়েছে তাফহিমুল কোরআনে, যে আমাদের আকাবিররা যা বলে, আমাদের বাপ দাদারা যা নিয়ে এসেছে, এর মধ্যেই আমরা যথেষ্ট রয়েছি, এর উপরে আমরা অটল থাকব। তো গানটির সাথে কোরআনের বেশ কয়েকটি আয়াতের মিল রয়েছে, অনেক হাদিসেরও মিল রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে হক্কানি ওলামাই কিরাম যারা, হক্কানি আকাবির যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, তাদের বিরুদ্ধে আমাদের কারো কোনো বক্তব্য নেই, বক্তব্য থাকারও কথা নয়। যদি আমরা ডাইরেক্ট আকাবিরকে গালিগালাজ করি তাহলে আমরা দেখা যায় আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার ওনার যে আমরা আনুগত্য করি, বা ইমাম মালিক, ইমাম শাম, শাফি, হাম্বল, এভাবে অনেক ইমামদেরকে আমরা অনুসরণ করি। এরপরে দেখা যায় সৈয়দ আবুল আলা মওদুদী রহিমা রহমতুল্লাহ আলাই সহ আরও অনেক ওলামায়ে কেরামদেরকে আমরা বিভিন্ন ওয়াজ আলোচনা বিভিন্ন বিষয় বোঝাতে গিয়ে আমরা মানে রেফারেন্স হিসেবে ব্যবহার করি। আসলে এটি রেফারেন্স ডাইরেক্ট নয়, এই রেফারেন্সটি হচ্ছে কোরআন এবং সুন্নাহর আলোকে রেফারেন্স। যেমন কোরআনুল কারিমে সূরা নিসায় আল্লাহ পাক বলেছেন আতিউল্লাহ আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, ওয়া উলিল আমরি মিন, ওয়া আমরা জানি এবং উমির আমিরের আনুগত্য, উলিল আমরের আনুগত্য। উলিল আমরটাকে উলিল আমর হচ্ছে যে সকল ওলামায়ে কেরাম নেতৃত্ব দিচ্ছেন, যে সকল ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে উপদেশ দিচ্ছেন, তারাই হচ্ছে উলিল আমর। এখন বিষয়টা হচ্ছে যে উলিল আমরে আনুগত্য আমরা করব কতক্ষণ? এ বুখারী মুসলিম অনেকগুলো হাদিস আছে, আমি হয়তো বা আমার অফিসিয়াল ইউটিউব প্রোফাইলের ইউটিউবের মাধ্যমে আমি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, বা Rofikul Media র মাধ্যমে আমরা আপনাদেরকে অবগত করব। আজকে সময় যেহেতু কম, যার কারণে আমরা বিস্তারিত আলোচনায় যাব না। এই যে উলিল আমর আনুগত্য করব ততক্ষণ উলিল আমর কোরআন এবং সুন্নাহর আলোকে নেতৃত্ব দিবে যতক্ষণ। এটি কোরআন এবং হাদিসে প্রমাণিত রয়েছে, অনেক বর্ণনা রয়েছে। তো যে আমির বা যে নেতা কোরআন এবং সুন্নাহর বাহিরে নেতৃত্ব দিবে, কোরআন এবং সুন্নাহকে ওভারটেক করে নিজের মন গড়া কোনো মাসালা, মন গড়া কোনো ফতোয়া, মন গড়া কোনো দিক নির্দেশনা দিবে, সেটি মানা সুস্পষ্টভাবে এটি বেদাত এবং হারাম। বেদাতও বলতে পারেন, হারামও বলতে পারেন। তাহলে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে, কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করি কিছু কিছু ভাই আছে যারা ইসলামী আন্দোলনের বা ইকামাতে দিনের পথে নাই, বা লক্ষ্য করা যায় যে তারা কোরআন সুন্নাহর পথে চলতে চায় না, হক পথে চলতে চায় না। হক পথে চলতে গেলে হয়তো বা ইমামতির একটু সমস্যা হয়, হক পথে চলতে গেলে মাদ্রাসায় হয়তো বা বিজনেস করা যায় না, যারা বিজনেস করতে তাদের ক্ষেত্রে বলতেছি। হক পথে চললে হয়তো বা দেখা যায় যে একটু সমাজে চলাফেরা করতে গেলে একটু কষ্ট হয়। এক্ষেত্রে তারা মাঝে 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 মধ্যে দোহাই দেয় যে আমাদের পীর সাহেব বলেছে, আমাদের আকাবির বলেছে, আমাদের অমুক হুজুর বলেছে, অমুক মুরব্বী বলেছে, অমুক বুজুর্গ বলেছে। এ দোহাই দিয়ে তারা দেখা যায় যে অনেক সময় আপনি যখন কোরআন এবং সুন্নাহ দিয়ে বুঝাবেন, এর বিপক্ষে বিপরীত তারা এইভাবে আকাবির বা পীর বা এ ধরনের কিছু শব্দ প্রয়োগ করে। এটাই হচ্ছে আমাদের আপত্তি। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি কারো পক্ষ এবং কারো বিপক্ষ নিচ্ছি না। আমি কওমি, আলিয়া, জামাত, চরমনাই, তাবলিগ, আহলে হাদিস যারা আছে সকলকে উদাত্ত আহ্বান করতেছে, আসুন আমরা আসলে এই ছোটোখাটো বিষয়গুলির দ্বন্দ্ব মধ্যে না গিয়ে আসুন আমরা সবাই এক কাতারে আসি। কোরআনের অসংখ্য আয়াতগুলো আমরা পড়েছি, হাদিস পড়েছি, যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে আসতে না পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো না। অতএব হিংসা থেকে বের হয়ে আসি। আসেন সর্বপ্রথম ওলামায়ে কেরাম যারা, আলেম যারা, হাফেজকারী, মাওলানা, মুফতি, মুহাদ্দিস যারা আছে, আমাদেরকে আগে এই হিংসার জগৎ থেকে বের হয়ে আসতে হবে। কে আলিয়া, কে কওমি, কে জেনারেল, কে মাদ্রাসা, এই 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 বিষয়গুলো ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সীসাডালা প্রাচীরে ন্যায় আমরা সবাই এক কাতারে চলি, তাহলে দেখা যায় অচিরেই বাংলার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। আল্লাহ যেন আমাদের আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করেন এবং আমাদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন, সবাই যেন আমরা একসাথে থাকতে পারি, এই তৌফিক কামনা করছি। আল্লাহ পাক যদি বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আমরা লিপ নিচ্ছি, সকলে দোয়া করবেন, আমি দোয়া করি সকলের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা লিপ না? হুম।